আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে আপনাদেরকে একটি টিপস এন্ড ট্রিক্স দেখাবো বিআর র্যাঙ্কের মধ্যে, যেখানে আপনি খুবই সহজে আপনার স্কোয়াডকে সোলো ডিআর এর মাধ্যমে রিভাইভ দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো তার আগে একটি কথা বলতে চাই যে আমার চ্যানেলটি নতুন, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। তো গাইজ আপনারা এই জায়গায় চলে আসবেন, এই যে মিলে যাওয়ার এই ব্রিজটা, এই ব্রিজটাতে এসে আপনি বাইকটাকে এভাবে সেট করতে হবে। প্রথমে হয় না, আপনি দুই তিনবার চেষ্টা করেন, চেষ্টা করলে হয়ে যাবে। তারপর বাইকে উঠবেন, উঠে আবার নেমে যাবেন, তারপরে একটি জাম্প বাটনে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনি নিচে চলে আসবেন। এখান থেকে ইজিলি আপনি ইয়ে করতে পারবেন, আপনার ফ্রেন্ডদেরকে সোলো ডিআর মাধ্যমে রিভাইভ করতে পারবেন। আবার এটা আমি ক্রাফট ম্যাপের মধ্যে দেখেছি, কারণ জানি তো বিআর র্যাঙ্কের মধ্যে মাইনাস দিয়ে দেয়, তো আমি নিজের রিস্কটা নিতে চাচ্ছি না। এটা আপনারাও ট্রাই করে দেখবেন, একবার রিস্ক নিয়ে নিতে পারেন। তো গাইজ আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা খুবই সহজে ওইদিকে বেরিয়ে যেতে পারবেন। সোলো ডিআর সোলো ডিআর শেষ হয়ে গেলে আবার এনিমিকেও কিল করতে পারবেন, কিল করে আবার ওইদিকে ঢুকে যাবেন ওইভাবে। তো গাইজ আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল দিয়ে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওটা পেতে হলে আপনাদেরকে বেল আইকনটি অন করতে হবে। আর আপনারা জানাবেন আপনি আমি কি শর্ট ভিডিও ছাড়বো না এরকম লং ভিডিও ছাড়বো, এটা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।